আসসালামু আলাইকুম। কম বেশি এই ঝালকাঠির ভীমরুলি বাজারে আমরা সারা বছরই কেউ না কেউ কোনো না কোনো সময় ঘুরতে আসি। সো এইখানটাতে সবচেয়ে বেশি পর্যটকরা আসেন জুন, জুলাই, অগস্ট আর সেপ্টেম্বরে। বছরের অন্যান্য সময়টাতেও পর্যটক আসেন, তবে এই সময়টাতে সবচেয়ে বেশি থাকেন পর্যটক। আর সবার মেন অ্যাট্রাকশন হচ্ছে এই যে ভাসমান বাজার, যেটা ভাসমান পেয়ারা বাজার, পাশাপাশি আমড়া এবং অন্যান্য শাকসবজিও পাওয়া যায় এখানটাতে। তো ঘুরতে এসে যখন সবাই ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে যান, তখন কিন্তু পছন্দসই একটি খাবারের দোকান সবারই আশা থাকে খুঁজে নেওয়ার পছন্দ মোতাবেক। তো ঠিক ভাসমান বেশ কয়েকটি খাবারের দোকান রয়েছে এই এই ভীমরুলি বাজারের ভাসমান বাজারের আশেপাশে ভাসমান অবস্থায় রয়েছে কিছু খাবারের দোকান। যেমন এই দিকটাতে কিছু রয়েছে খাবারের দোকান, আবার এই পাশটাতেও রয়েছে বেশ কিছু খাবারের দোকান। সো আমি চেষ্টা করব যে এই কয়েকটা খাবারের দোকানের মধ্যে একটি খাবারের দোকানের খাবার নিয়ে আমি বিস্তারিত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব যে কি কি খাবার পাওয়া যায় এবং লোকেশন, দরদাম, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ, সবকিছু। তো ঠিক এইদিকে একটা খাবারের দোকান আছে, নাম হচ্ছে বৌদির ভাসমান হোটেল। সো আমি এটার দিকেই যাচ্ছি। এখানে গিয়ে আমি আপনাদের দেখাবো যে কি কি খাবার পাওয়া যায় এইখানটাতে, খাবারের দাম আর লোকেশনটা অলরেডি আপনারা দেখে ফেলছেন, কি চমৎকার একটি লোকেশন। ঠিক ওই যে ব্রিজ, আর এই যে ভাইয়ের নৌকায় আমি ঘুরে বেড়াচ্ছি। নাম কি ভাইয়া?
শিবুলাল হালদার। শিবুলাল হালদার।
শিবুল হাওলাদার।
হালদার হালদার শিবুলাল হালদার।
হালদার।
বাড়ি হলে আমার ঝালকাঠি থানা, কাকুরকাঠি গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটা বিমবলি পেয়ারা ব্যস্ত আছে ভাসমান।
ঝালকাঠিতেই। আচ্ছা, ওকে। সো এইটা হচ্ছে সেই বৌদির, হ্যাঁ,
বিমবলি vasoman bajar বৌদির হোটেল। এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করি।
আচ্ছা
এই পেয়ারা বিক্রি করি ভাসমানে, ওই ওই দিয়ে খাওয়া দাওয়া করি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আরো মানুষও ভালো, সব ব্যবহারও ভালো, দুই এক পয়সা কমও নেয়।
আচ্ছা
এই কারণে সবাই ওখানে উঠে খাওয়া দাওয়া করি।
আচ্ছা, চলেন আমরা ওইখানটাতে যাই, খাবারের দোকানটাতে যাই।
হ্যাঁ, তাই আমরা এই ভাসমান হোটেলে অবস্থান নিচ্ছি।
ওকে, সো ঘোরাফেরা অনেকটা হয়ে গেল, এবার খাবার দাবারের চিন্তা ভাবনা করতে হবে।
খাবারের কি খাবারের কি প্রশ্ন হয়, এই যে দেখেন আপনাকে উড়াই দিই আমি পজিশনে, এরপর আমি হ্যাঁ আবার পাচার টাচার খাইয়েন না, শক্তভাবে আমি বিরিয়ানি দেখবো, শক্তভাবে ধরিয়ে দেন।
এই হচ্ছে
আবার স্লিপ দোতা তো স্লিপ কাটতে পারে। হুম, আর ধরবে ধরতে কম
বৌদির খাবার হোটেল। পজিশনটা আমি অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি, তারপরেও ভিতরের যে এনভায়রনমেন্টটা আছে সেটা আমি একটু আপনাদের দেখাই। ভিতর থেকে একদমই খালের পাড়ে অবস্থিত, ভাসমান অবস্থায়, নিট অ্যান্ড ক্লিন। চলুন এবার আমরা কি কি খাবার পাওয়া যায় সেইগুলো দেখে নেই, আর দরদাম এগুলো একটু দেখে নেই। যদিও লাঞ্চ করার সময় এখনো হয়নি, তারপরেও ঠিক এরকম একটি ভাসমান রেস্টুরেন্ট দেখে আসলে খাবার না খেয়ে আমি থাকতে পারলাম না। দুপুরে খাবার হওয়ার আগে আমি খেতে বসে পড়লাম। কি কি আইটেম আছে বৌদির এখানে?
আমার এখানে হাঁসের মাংস আছে, দেশি মুরগি আছে, পাতায় ভাজা শিং পাতুরি আছে, চিংড়ি পাতুরি, তারপর পোমা মাছ,
আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা কি মাছ? আচ্ছা, এটা
এটাও পোমা মাছ,
এ কত টাকায় বিক্রি করেন এইগুলো?
এগুলো ষাট টাকা করে।
এটা কি মাছ?
এটা শিং মাছ,
আচ্ছা, কত টাকায় বিক্রি করেন?
শিং মাছ পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আর হাঁসের মাংস
হাঁসের মাংস প্লেট দেড়শো টাকা করে।
এটা কি আইটেম, কত করে?
ওইটা দেশি মুরগি, দেশি মুরগি দেড়শো টাকা প্লেট।
আচ্ছা
তারপর শাক ভাজি আছে, ভর্তা আছে, পটল ভর্তা, সবজি আছে, এই যে একটা।
আচ্ছা, আলু ভর্তা। নর্মালি কতগুলো আইটেম করেন ভর্তার?
হ্যাঁ, ভর্তার সাত আটটা আইটেম করি।
সাত আটটা আইটেম থাকে। আজকে বৃষ্টির কারণে কি কম করা হয়েছে?
আজকের বৃষ্টির কারণে রান্না বান্না সবই কম করা হয়েছে।
আর কি কি করেন আপনার এই ইয়াতে খাবার হোটেলে?
আমরা অনেক আইটেম করি, যে আইটেমগুলো মানে ওই শুক্রবার, তারপর শনিবার, এই ওই দিন আসলে অনেক আইটেম পাওয়া যায়।
আচ্ছা
বাইশ বাইশ রকমের আইটেম, বাইশ তেইশ রকমের আইটেম।
আচ্ছা, এই দিকটাতে চলেন দেখি কি আছে।
মিষ্টিও দেখা যাচ্ছে আপনাদের এইখানটাতে।
হ্যাঁ, এখানে এই যে রসগোল্লা আছে, তারপর কালো জাম আছে, এটা কালো জাম, সিঙ্গারা, পরোটা, পুরি, ডাল, ডিম, সব ধরনের আইটেমই মোটামুটি রাখে।
আচ্ছা আচ্ছা, সকালে সকালের নাস্তা আইটেম থেকে শুরু করে দুপুরের লাঞ্চ।
শুরু করে বিকালে মোগলাই, পুরি, সিঙ্গারা।
আচ্ছা, সকাল কয়টা থেকে শুরু করেন আপনারা,
সকাল ছয়টা থেকে শুরু করি, শেষ করি রাত দশটায়।
শেষ করেন কয়টায় রাতে? রাত দশটা পর্যন্ত চলে।
হ্যাঁ, রাত দশটা পর্যন্ত।
কোন সময়টাতে আপনাদের এইখানটাতে কাস্টমার বেশি থাকে?
দশটা থেকে শুরু করে বিকাল তিনটা চারটা পর্যন্ত ভরপুর কাস্টমার থাকে।
আচ্ছা, তো লোকেশন তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানের যে হোটেলের মালিক,
লোকেশন ঝালকাঠি থেকে আসলে সব থেকে সহজ হয়।
সহজ হয়। হ্যাঁ,
হ্যাঁ, ঢাকা দিয়ে যারা আসবে ঝালকাঠি দিয়ে হয়ে যদি আসে সরাসরি ভীমরুলি বাজারে আসতে পারবে, আমার হোটেলের সামনেই নামতে পারবে। ওইটা একদম সহজ পথ।
আচ্ছা, সারা বছরটাতেই পর্যটক থাকে এইখানটাতে?
না, সারা বছর থাকে না, সিজনালি পেয়ারার সিজনে তিন মাসের পর্যটক থাকে।
আচ্ছা, তিন থেকে চার মাস।
হুম।
আমরা আর হচ্ছে পেয়ারার যে সময়টা, শীতকালটাতে কোনো পর্যটক থাকে না, তখন কি বন্ধ থাকে আপনার হোটেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা আমরা, হ্যাঁ তখন চালু থাকে, এলাকার লোকজন থাকে, আইটেম কম থাকে, তখন ওই নাস্তা, বিকালে সিঙ্গারা পুরি এগুলো চলে, ভাতের আইটেমটা কম থাকে।
কিন্তু এলাকার লোকজনের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বৌদির নামটা কি?
আমার নাম সাথী রায়।
সাথী রায়, তাই না? ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
সত্যি খুবই চমৎকার একটি লোকেশন। এইখানটাতে আসলেই ক্ষুধা না থাকলে যে কারো খাবার ইচ্ছা করবে এই পরিবেশটাতে। সো আমি এইখানটাতে আসছি দুই থেকে তিন দিনের ট্যুরের জন্য, কিন্তু আনফরচুনেটলি প্রচুর বৃষ্টি হয়। আমি আসলে আজকেই দুই দিনই শেষ করে দিতে যাচ্ছি আজকের ট্যুর। সবাই ভালো থাকবেন, আর ঘুরতে আসলে খাবার খাওয়ার চেষ্টা করবেন এই সুন্দর মনোরম পরিবেশে। এই দিক দিয়েও রয়েছে আরও বেশ কিছু রেস্টুরেন্ট যেগুলো ভাসমান। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। See you in next video.